হ্যালো এসএসসি 25 ব্যাচ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের উদ্দেশ্য করে আজকে সাধারণ গণিতের বীজগাণিতিক এই ক্লাসটা নিয়ে আসছি। এই ক্লাসটা করে তুমি বীজগাণিতিক যদি নাও করে থাকো, আজকে ক্লাসটা জাস্ট করে থাকো, বীজগাণিতিক তোমার একদম পানে পানে হয়ে যাবে। ওয়েল, আর আমি এই ক্লাসে যে টপিক নিয়ে কথা বলবো, তুমি ভাইয়া মাস্ট ধরে নিতে পারো এই টপিকটা থেকে তুমি 100% তুমি কমন পাবে, 100% তুমি কমন পাবে। ওয়েল, সো আমি জাস্ট এই টপিকটা থেকেই তোমাকে ম্যাথগুলো করাবো। আর তুমি যদি, আমি আবার বলতেছি, তুমি যদি একদম বীজগাণিতিক নাও করে থাকো, তুমি জাস্ট শুধু A to Z বাইয়ের এই ক্লাসটা দেখো, তুমি বীজগাণিতিক তুমি 10-এর মধ্যে হলে 6 বা 7 ক্যারি করতে পারবে। আমি তোমাকে এতটুকু বিশ্বস্ত করতে পারি। ওয়েল, তাহলে চলো কথা না বাড়িয়ে আমি আজকে ক্লাসটা শুরু করছি। একটা কথা মাথায় রাখবা, আমি যে টাইপটা করবো অবভিয়াসলি তোমরা খাতা কলম নিয়ে বসে যাবা, কারণ খাতা কলম অবশ্যই লাগবে। ওকে ভাইয়া? ওয়েল, এই টাইপটা জাস্ট তুমি এই টাইপটা দেখো বিগত সালগুলোতে কীভাবে আসছে, গণহার আসছে একদম বলতে গেলে। যদি প্রশ্ন প্যাটার্ন যদি চেঞ্জ না হয়, ঠিক আছে, ম্যাথের প্রশ্ন প্যাটার্ন যদি চেঞ্জ না করে বা হার্ড না করে, এই টপিক থেকে তুমি পাবে ক খ গ, অর্থাৎ এই তিনটা যে কোনো বোর্ডে তুমি দুইটা হলেও পেতে পারো। ক খ পাবে, না হলে খ বা গ পাবে, না হলে যে কোনো একটা পাবে, বাট মাস্ট পাবে, সেটা আমি তোমাকে এমসি করতে বলতে পারি, ঠিক আছে। আর যারা এতদিন মডেল কোশ্চেন সলভ করছো, ঠিক আছে, তোমাদের জন্য দেখে নিতে পারো। বাট যারা এতদিন বীজগাণিতিক তোমরা ধরোই নাই, হ্যাঁ, বা যাদের একটু দুর্বল লাগে, বাট আনসার করার জন্য হলেও তোমরা জাস্ট বাইরের ক্লাসটা করো, দেখবে যে বীজগাণিতিক পানি পানি হয়ে যাবে। ওয়েল, তাহলে চলো শুরু করছি। শুরুতে আমরা একটা জিনিস খেয়াল করবো, সেটা হচ্ছে আমরা ক নাম্বারটা করবো। কি নাম্বারটা? ক নাম্বারটা একটু করার চেষ্টা করবো। আমাদের কি দেওয়া আছে একটু খেয়াল করো। পি এর মান আমাদেরকে বের করতে বলছে। কি বের করতে বলছে ভাই? পি এর মান আমাদেরকে বের করতে বলছে। আমরা এখন ক নাম্বারটা সমাধান করব। ক নং সমাধান কি বলছে, আমাদের কি দেওয়া আছে আগে একটু লিখি আমরা, ব্ল্যাক কালারটা নিই, সরি হ্যাবিট। আমাদের কি দেওয়া আছে? আমাদের দেওয়া আছে P square equal 7 plus 4/3, ঠিক আছে। আমাদেরকে পি স্কোয়ারের মান দেওয়া আছে 7 প্লাস 4 √3। সেখান থেকে আমাদেরকে যে কোনো উপায়ে পি এর মানটা আমাদেরকে বের করতে হবে। তার মানে স্কোয়ার থেকে আমাদেরকে পি সিঙ্গেলে নিয়ে আসতে হবে, পি এর মানটা বের করতে হবে। ওয়েল, একটা জিনিস খেয়াল রাখবা, এরকম ম্যাথ করার সময় এরকম করার সময় একটা জিনিস খেয়াল রাখবে, সেটা হচ্ছে আমি একটু কিনা আবার লিখতেছি, সেটা হচ্ছে কি P square equal 7 plus 4 root 3, এরকমই দেবে। একটা সংখ্যা থাকবে, ঠিক আছে, একটা সিঙ্গেল একটা সংখ্যা থাকবে, তার সাথে রুট যুক্ত একটা সংখ্যা থাকবে। যদি এইভাবে দেওয়া থাকে, যদি এইভাবে দেওয়া থাকবে, যখন সিঙ্গেল অর্থাৎ যখন কোনো একটা স্বাভাবিক সংখ্যা দেওয়া থাকবে তখন এটা পাশে লিখবে 7। এটাকে যদি আমরা 7টাকে ভাঙার চেষ্টা করি তাহলে আমরা কী কী দিয়ে লিখতে পারি বলো তো? নিশ্চয়ই আমরা 6 প্লাস 1 দিয়ে লিখতে পারি, রাইট? তারপর লিখতে পারি হচ্ছে 4 প্লাস 3 দিয়ে লিখতে পারি, তারপর লিখতে পারি হচ্ছে তোমার 5 প্লাস 2। এই তিনটা মেথড ছাড়া 7 পাওয়া যায় না। আসলে কি পাওয়া যাবে? অবশ্যই পাওয়া যাবে না। আমি এই তিনটা মেথড ছাড়া আমি 7 পারছি না। তাহলে এখন প্রশ্ন আসতে পারে, যদি আমার লাগবে হচ্ছে 4 প্লাস 3, এখন অনেকে প্রশ্ন করবে আপনি জানেন এই জন্য 4 প্লাস 3 দিয়ে করা আছে। ওয়েল, কীভাবে বের করে একটু চিন্তা করো। আমাদেরকে যে কোনো উপায়ে আমরা এই সূত্রটা ব্যবহার করব, A plus B whole square. আমরা এই সূত্রটা জানি কিনা, আর যারা জানো না যে সূত্রের ফর্মুলা কীভাবে বের করতে হয়, আমার ইউটিউব চ্যানেলে বীজগাণিতিকের বেসিক একটা সূত্র কীভাবে বের করতে হয় এবং বিভিন্ন সূত্র কীভাবে তুমি মনে রাখবে, আমি তারও একটা ক্লাস নিয়েছি, তুমি চাইলে সেই ক্লাসটা দেখে নিতে পারো, একদম A to Z pro হয়ে যাবে সূত্র বের করার ক্ষেত্রে। Well, so A plus B whole square সূত্রটা কি? A square plus 2ab plus B square, এটাই তো আমার এ প্লাস বি সূত্র, রাইট? এই সূত্রটা কি? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। যে কোনো উপায়ে আমাকে A plus B whole square নিয়ে যেতে হবে। ওয়েল, এখানে আমি দেখতে পাচ্ছি যদি 7টাকে যদি আমি যে কোনো উপায়ে, হ্যাঁ যে কোনো উপায়ে ধরো আমি যে কোনো উপায়ে এ এবং বি এর মান নিয়ে আসতে পারি, তাহলে ইজি হয়ে যাচ্ছে না আমার কাছে। এখন আমি পেয়ে যাচ্ছি 7টাকে বাংলায় 4 প্লাস 3 পারছি, 6 এবং 1 কেন নিচ্ছি না এখন তো বুঝালাম, তাই না? 6 এবং 7 কেন নিচ্ছি না আশা করি বোঝাচ্ছি। এগুলো আমরা ব্যবহার করব না, আমরা ব্যবহার করবো হচ্ছে 4 প্লাস 3, এই দুইটা। এখন একটা জিনিস খেয়াল করে দেখো, A square plus 2ab plus B square হচ্ছে, তার মানে আমাকে এই মানটাকে যে কোনো উপায়ে, যেমন হচ্ছে 4 √3 ইকুয়াল আমাকে যে কোনো উপায়ে 2ab তে কনভার্ট করতে হবে। কি 2ab তে কনভার্ট করতে হবে আমাকে। আমি দেখতে পাচ্ছি যদি 4কে যদি আমি ধরো কনভার্ট করতেছি এখন 4 √3, তাহলে আমার কি দাঁড়াচ্ছে দেখো 2 ইন্টু 2 ইন্টু √3, মানে 2 দুগুণ 4 এবং √3 পাচ্ছি আমি। তাহলে বুঝতে পারছো এখানে আমার এর মান কি দাঁড়াচ্ছে, আমার এর মান দাঁড়াচ্ছে 2 এবং বি এর মান দাঁড়াচ্ছে √3। আমরা আসলে পেয়ে গেছি। তাহলে আমরা এখানে লিখে ফেলি সেটা কি লিখবো ভাইয়া, লিখবো পি স্কোয়ার ইকুয়াল 7টাকে যদি আমরা বিশ্লেষণ করি 4 প্লাস 4 √3 প্লাস 3। হ্যাঁ, আমার যে কোনো উপায় কি বানাতে হবে ভাইয়া, এই যে জাস্ট আমাকে যে কোনো উপায়ে এই সূত্রটাতে কনভার্ট করতে হবে। তাহলে এই সূত্রটা তো কনভার্ট করতে চাই, তাহলে আমার কি দাঁড়াচ্ছে পি স্কোয়ার ইকুয়াল এই সূত্র আগে এটা আগে ভেঙে ফেলবা, 4 রুট 3 যেটা থাকবে 2 ইন্টু 2 রুট 3। এখন রুট 3 যখন হচ্ছে, যখন রুট 3-এর উপরে স্কোয়ার থাকবে, স্কোয়ার দিচ্ছি কিনা এই যে বি এর মান এবং 2 এর মান কত, সরি এর মান 2 স্কোয়ার, তাহলে আমি পি স্কোয়ার মান কত পাচ্ছি, সূত্র কি দাঁড়াচ্ছে 2 প্লাস রুট 3 হোল স্কোয়ার। তাহলে আমার পি এর মান কত দাঁড়াচ্ছে, আমার পি এর মান দাঁড়াচ্ছে স্কোয়ার স্কোয়ার কাটা যাবে, মানে স্কোয়ার স্কোয়ার কাটা গেলে আমার পি এর মান থাকবে 2 plus root 3, 2 plus root 3। So ক নাম্বারটা শেষ করছি, তো এটা হচ্ছে আনসার, এটা হচ্ছে কি আনসার। তাহলে আমরা ক নাম্বারটা শেষ, আশা করি বুঝতে পারছি, বুঝতে পারছো। আমি জাস্ট এই টপিক তুমি যদি করে নিতে পারো ভাইয়া, যে কোনো বোর্ড আসুক না কেন তুমি মাস্ট পারবে, শুধু জাস্ট বাইরের ক্লাসটা A to Z দেখতে থাকো। তাহলে চলো আমরা পরের ম্যাথটা সলভ করার চেষ্টা করছি। এখন আমরা পরের ম্যাথ যেটা সলভ করি সেটা হচ্ছে ক নাম্বার। কি নাম্বার ভাইয়া? ক নাম্বার। আর ম্যাথ শুরু করার আগে খাতা কলমটা নিতে বলছি এবং কিছু ম্যাথ আরও তুলে রাখো। সেটা হচ্ছে যখন যদি বাই চান্স দিয়ে ফেলে, যেমন p to the power 8 p to the power 4 থাকবে মাইনাস 1, এরকম একটা ম্যাথ যদি দিয়ে দেয়, এরকম থাকবে, এরকম যদি দিয়ে দেয় আর কি। এবং আরও লিখো সেটা হচ্ছে পি টু the পাওয়ার তোমার 10 থাকতে পারে এবং পি টু the পাওয়ার 5 এটা প্লাস 1ও থাকতে পারে এভাবে। এবং আরও লিখো সেটা হচ্ছে কি আর থাকতে পারে 8 4 p to the power 4। এর বাইরে আমার মনে হয় না আর ম্যাথ দিবে। তিনটা আমরা এখন চারটা করে ফেলতেছি তাই না? এই তিনটা চারটা ম্যাথ ছাড়া তুমি আর পাবেই না। এখান থেকে আরও যদি দেয়, যদি কঠিন হয় যদি পাবে এরকম আর কি। আশা করছি তুলে ফেলেছো, তাহলে এগুলো আমি মুছে ফেলি। তাহলে এবার আমরা ক নাম্বার একটু যাই। ক নাম্বার কী বলছে আমাদের পি টু the পাওয়ার 6-এর কথা এবং এটা, অর্থাৎ যে কোনো উপায়ে আমার একটা এরকম একটা মান আসবে, সেটা হচ্ছে ধরো পি মাইনাস দেওয়া আছে p minus 1 by p, আমাকে এরকম একটা মান লাগবে। বাট একটা জিনিস খেয়াল রাখো, আমি তো পি এর মান জানি যেটা আমি ক নাম্বারে পাইছি, বাট 1 বাই পি এর মান তো জানি না। আগে আমাকে সেই মানটা বের করতে হবে। কী করতে হবে? সেই মানটা বের করতে হবে। তাহলে চলো লিখে ফেলি আমরা ক নং সমাধান, ক নং সমাধান। এখানে কি কালার দিয়েছিলাম কি জানে, ওহো ওইখানে এরকম কালার দিয়েছিলাম। দেখি এবার আমরা কিন্তু পি এর মান কিন্তু পাইছিলাম কোথা থেকে, আমরা পি এর মান পেয়েছিলাম ক নাম্বারে। আমি একটু খুবই কম লিখবো, বাট কথাগুলো একটু বোঝার চেষ্টা করবা। 2 প্লাস রুট 3, ওয়েল এখন আমি বের করবো, সুতরাং বের করবো 1 বাই পি। তাহলে 1 বাই পি মানে যে পি এর মান 1 বাই হচ্ছে পি এর মান কত নিচে 2 প্লাস রুট 3। এখানে যে পরের ধাপ যেটা করবে এটা অনেকে বোঝে না, কীরকম বোঝে না একটু খেয়াল করো যে 2 minus root 3 2 plus root 3 into তো এটা মাইনাস হবে 2 মাইনাস রুট 3। এখন অনেকে বলে না, অনেকে বলে যে ভাই আপনি কেন 2 প্লাস রুট 3 দিয়ে উভয় পক্ষে গুণ করলেন? একটা জিনিস খেয়াল করো, যখন আমরা উভয় পক্ষকে গুণ করি, এখন যদি এটা না বুঝো ভাইয়া, তাহলে কি উভয় এটা কাটা যাচ্ছে, এটা কাটা যাচ্ছে না, এই যে এটা কাটাকাটি যায়, এই জন্য এই ওয়ানটা এখানে থাকে, কোন ওয়ানটা এই ওয়ানটা থাকে, এই জন্য এটা কাটাকাটি গেলে এটা হলে এটার আনসার এরকম দাঁড়ায় 2 মাইনাস রুট 3, এটা 4, এটা 4 মাইনাস 3। তো অলরেডি তোমার আনসার দাঁড়ায় হচ্ছে 2 মাইনাস 3। এটা একদম ইজিলি তোমরা বুঝে ফেলবা, 2 মাইনাস রুট 3। এখন 2 মাইনাস রুট 3 আমি পেয়েছি। এখন তো আমাকে পি মাইনাস 1 বাই পি এর মান তো লাগবে, লাগবে কি না? অবশ্যই লাগবে। তাহলে এখন পি প্লাস আমি 1 বাই এখানে লিখি, আমি এটা লিখে রাখি আনসারটা। আমরা 1 বাই 1 বাই পি এর মান পেয়েছিলাম কত? জাস্ট একটা মাইনাসটা অ্যাড হয়েছে, 2 মাইনাস রুট 3। তাহলে আমাদের কী লাগবে? P minus 1 by P. তাহলে পি এর মান কত পাইছিলাম? 2 plus root 3 minus P, sorry 2 2 already এখানে মাইনাস আছে, মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস হবে 3, কী হবে ভাইয়া? 3 হবে। আমি কত পাচ্ছি? তাহলে এটা কাটা যাচ্ছে 2 রুট 3 পাচ্ছি আমি। কোনটার মান? P minus 1 by P এর মান, পি মাইনাস 1 বাই পি এর মান পাচ্ছি আমি এইটা, রাইট? তো এটা কিন্তু মাথায় রাখবা। এখন আমি লিখবো প্রদত্ত রাশি। কী রাশি ভাইয়া? প্রদত্ত রাশি আমি এখন লেখার চেষ্টা করব। তো প্রদত্ত রাশি কি লিখবো? প্রদত্ত রাশি কি দেওয়া আছে? আমাদের প্রদত্ত রাশি দেওয়া আছে P to the power 6 minus 1 by P to the power 3, right? So এইখান থেকে যদি আমি ম্যাথটা করি তাহলে আমার কি দাঁড়াবে? আমার দাঁড়াচ্ছে হচ্ছে, এটা আমি লিখি, আমার দাঁড়াচ্ছে P cube minus 1 by P cube, অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা আমাকে অ্যাপ্লাই করতে হচ্ছে। তাহলে সূত্রটা কি? P minus 1 by P whole cube, minus আছে অবশ্যই এখানে প্লাস হবে 3 এ বি, তাহলে P into 1 by P, কারণ 1 বাই পি হচ্ছে B into P minus 1 by P. তাহলে আমার পি এর মান কত পেলাম? আমার পি এর মান হচ্ছে 2 into root 3 whole cube plus, এটা কাটা যাবে, তাহলে 3 ইন্টু কত? 2 রুট 6, তাহলে এটা কত হবে? 2 এর উপর পাওয়ার 3 আছে, তার মানে এটা হবে 8 এবং 3 3 8 24, 24 রুট 3 এবং 3 দুগুণ 6 রুট 3। তাহলে আমার আনসার দাঁড়াচ্ছে, আমার আনসারটা দাঁড়াচ্ছে হচ্ছে 24 6 দিকে আছে 30 রুট 3। আনসার কত পাইছি ভাইয়া? 30 রুট 3, এটা হচ্ছে আনসার, ঠিক আছে? সো আশা করছি বুঝতে পারছি। ওকে ফাইন, যদি বুঝতে পারি ভাইয়া অবশ্যই হ্যাঁ ভিডিওগুলো তোমাদের বন্ধুদের মাঝেও শেয়ার করে তাদেরকেও একটু জানার জন্য তাদেরকেও শেয়ার করে দিবা, ঠিক আছে ভাইয়া? এবার আমরা পরের ধাপটা করতেছি, আমরা পরের ঘ নাম্বারটা একটু খেয়াল করি। প্রমাণ করো যে P to the power 5 plus 1 by P to the power 5 equal 724। খুবই মজার একটা। চলো আমরা গ নাম্বারটা সলভ করি। গ নম্বর সমাধান।
গ নং সমাধান। Okay fine. এখন আমাদের কী কী লাগবে? আমরা কত কি পাইছিলাম সেটা হচ্ছে P equal 2 plus √3 পেয়েছিলাম কিনা? অবভিয়াসলি পেয়েছিলাম। তাহলে 1 বাই পি এর মান কত পেয়েছিলাম? 1 বাই পি এর মান পেয়েছিলাম সেটা হচ্ছে 2 মাইনাস √3 পেয়েছিলাম কিনা? অবশ্যই পেয়েছিলাম। এবার আমাদের লাগবে, এখানে প্লাসের কথা বলছে ভাইয়া, কিসের কথা? প্লাসের কথা। এখানে তো আমাদের মাইনাসের কথা বলছি যে আমরা P minus 1 by P নিয়েছিলাম, কিন্তু বাট এখানে আমাদেরকে প্লাসের কথা লাগবে। তাহলে প্লাসের জন্য লাগলে P plus 1 by P লাগবে কিনা? তাহলে 1 বাই পি পি কী দেখাচ্ছে? তার মানে 4, 1 বাই 1 বাই পি এর মান হচ্ছে 4, আমরা পেয়ে গেছি। ওয়েল, যখন এরকম ম্যাথ করবা, কীরকম math, 1 by to the power 5 এরকম যখন ম্যাথ করবা তখন খেয়াল রাখতে হবে তোমার পাওয়ারগুলো আসলে বেজোড় আছে নাকি জোড় আছে। কেন বলতেছি ভাই একটু খেয়াল করো। যখন ধরো তোমার পি টু the পাওয়ার এখানে 5 দেওয়া আছে, right? So P to the power 5 plus 1 by P to the power 5 দেওয়া আছে। যখন এটা দেওয়া থাকবে তোমাকে তার মানে কী কী ম্যাথ লাগবে দেখো, যদি প্লাসে থাকে আগে একটা P square plus 1 by P square একটা মান লাগবে এটার জন্য, এবং আরেকটা লাগবে সেটা হচ্ছে কি পি কিউব প্লাস এবং 1 বাই পি কিউব এটা একটা লাগবে, এবং আরেকটা লাগবে সেটা হচ্ছে P plus 1 by P, তোমার পি টু the পাওয়ার 5-এর জন্য লাগবে আর কি। এটার জন্য এই ম্যাথটার জন্য এই ফর্মুলাগুলো মানে এই মানগুলো তোমাকে মাস্ট লাগবে। আর আরেকটা হচ্ছে তুমি যখন এটা যখন আরও থাকবে, যেমন ধরো তোমার 7 যখন থাকবে, 7 দেওয়া থাকলে তোমাকে cube to the power 4, ধরো 7 দেওয়া আছে, P to the power 5, sorry P to the power 7 দেওয়া থাকবে, তখন কী কী মান লাগবে দেখো, পি টু the পাওয়ার 7 ধরো আছে, এটা প্লাসের আছে, ধরো 1 by P to the power 7 দেওয়া আছে, তখন এটার জন্য তোমার কী কী মান লাগবে, যে এটার জন্য তোমার কী কী মান লাগবে একটু খেয়াল করো। পি টু the পাওয়ার 4, কারণ পাওয়ার পাওয়ার যোগ হয়, তাহলে পি টু the পাওয়ার 4 এটা লাগবে, এবং P to the power cube plus 1 by P to the power cube, তোমার এই মানটাও লাগবে এবং এই মানটাও লাগবে, সাথে লাগবে হচ্ছে P plus 1 by P. যদি আরেকবার ধর কোনো কারণে এটা তোমরা স্ক্রিনশট নিয়ে ফেলবা, আমি একটু মুছে ফেলতেছি। যদি কোনো কারণে তোমার P to the power 5 minus 1 by P to the power 5 এই মানটা দেওয়া থাকে বা এই মানটার মান বের করতে বলে, আমি তো বলছি ভাইয়া জাস্ট আমার ক্লাসটা করো, তুমি বীজগণিতের একদম তুমি যদি নাও পড়ে থাকো তুমি একদম তোমাকে অন্তত 6 থেকে 7 তুলে দেওয়ার গ্যারান্টি হচ্ছে আমার। যখন এইভাবে থাকবে তখন সেমই থাকবা। তখন আমি কি বলছি এখানে দেখো খেয়াল করে রাখো, যখন আমাদের প্লাস ছিল তখন আমরা সবগুলো প্লাস রাখছি তাই না, বাট আমাকে যে কোনো উপায়ে যখন এখানে মাইনাস দেওয়া আছে প্লাসে মানে মাইনাসে প্লাসে কত হয় মাইনাস, আমরা জানি, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, তার মানে এই দুটো ফর্মুলা ব্যবহার করে আমি বের করতে পারি। যখন আমি ধরো P square plus 1 by P square এটা নিলাম, তার মানে আমাকে আরেকটা মান কি নিতে হবে, মাইনাসে নিতে হবে, সেটা কিউবের P cube minus 1 by P cube. So আশা করছি বুঝতে পারছি কেন আমাদেরকে মাইনাস যখন থাকবে তখন মাইনাস যখন থাকবে তখন আমাকে একটা একটা আরেকটা বিপরীত নিতে হবে। ওয়েল, এবার এখানে আসি, তার মানে বের করেছি। এখন আমাকে কিসের মান বের করতে হবে সেটা হচ্ছে P square plus 1 by P square, ঠিক আছে, এবং আরেকটা মান লাগবে সেটা হচ্ছে P cube plus 1 by P কিউবের মান লাগবে, ঠিক আছে। তো এটার মান আমার P square plus 1 by P square, এটার মান খুবই সিম্পল, আমরা পি প্লাস P plus one by P whole square দিচ্ছি, কারণ এখানে হোল স্কোয়ার আছে, তার মানে minus two P one by P। এখন যদি আমরা মানটা বসাই, এটা যদি মানটা বসাই, এটা আমাদের মান আসবে 40। কত আসবে ভাইয়া? 40 আসবে। এবং পি কিউব এটা সূত্রটা কি আমরা এখন করছিলাম, P plus one by P whole cube, ঠিক আছে? যখন প্লাস দেওয়া আছে তখন এটা কী হবে? মাইনাস মাইনাস থ্রি AB, অর্থাৎ one by P into AB যেটা আছে প্লাস ওয়ান বাই পি। তাহলে এটা আমার কত আছে? এটা আমাদের কিউব, যখন কিউব হচ্ছে, এটা আমার যখন কিউব, তার মানে আমরা ওয়ান বাই পি প্লাস পেয়েছি ফোর, তার মানে এটা মান আসবে 52, 52। ওকে ভাইয়া, লেফট হ্যান্ড সাইড আমরা লিখে ফেলতেছি। Left hand side আমাদের কী কী দেওয়া আছে দেখো, লেফট হ্যান্ড সাইড অর্থাৎ P to the power five plus one by P to the power five। এখন এটা মানটাকে বাংলা আমরা কী পাচ্ছি? P square plus P square into P to the power three plus one by P to the power three minus, কারণ একটা বেশি বাদ যাবে, যারা হচ্ছে অবভিয়াসলি এই ম্যাথে বুঝতে পারছো। তাহলে এটা মান কত? এটা মান হচ্ছে 40 into 40 into 52 minus এটা মান হচ্ছে ফোর। সো আমাদের আনসার কত দেওয়া আছে? আমাদের আনসার কত দেওয়া আছে? 724, right hand side. Okay, so আশা করছি তোমাদেরকে বোঝাতে পারছি। ক খ গ এই তিনটা টাইপ এবং সাথে তোমাদেরকে আমি যা যা ম্যাথগুলো দেখাই দিয়েছি, তোমরা যদি এগুলো কভার করো বা অ্যান্সার করে বলতে পারি, তোমরা জাস্ট এখানে খাপাবা, মানে ম্যাথের মধ্যে তোমার আনসার চলে, বীজগণিত নিয়ে তোমার আর টেনশন করার দরকার নেই, ঠিক আছে ভাইয়া? আর একটা কথা, যারা আমাদের এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে না ভাইয়া, অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর এতক্ষণ পর্যন্ত তোমরা আমার সাথে থাকার জন্য তোমাদেরকে সবাইকে thank you so much. আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমার ফ্রেন্ডদের মাঝে তোমরা এই ক্লাসগুলো শেয়ার করে দিবা, তারাও যাতে কোনো কিছু অল্প হলেও নাম্বার ক্যারি করতে পারে, ঠিক আছে ভাইয়া? তো দেখা হচ্ছে আর একটি ভিডিওতে।